সম্পত্তি দিবি কি লাগবে না তোর সম্পত্তি সম্পত্তি তো লাগব না চল্লিশ জাতো তোর মারমু তোর বাপের তোর চাচারও মারমু সম্পত্তি না সম্পত্তি লাগবো না ও কি কইবো ও কি কইব কি তুই কেন আমি কি জানি এটা আমি কি সব সময় পিছনে পিছনে লেগে থাকি কই থেকে জানবা আব্বার কখন কি লাগে না লাগে এগুলো দেখো আম্মা তো অসুস্থ মানুষ আম্মা কি আব্বার সেবায করতে পারে তা আমি দেখি না কে দেখে আমার তো মনে হয় না দেখো এই যে আমি জিজ্ঞেস করলাম আব্বার কথা তুমি বলতে পারতেছো না আব্বা ফজরে নামাজ পড়ে নামাজ পেরে চা খায় চা খায় পত্রিকা পড়ে পত্রিকা বইরা কি করে না করে আমি বলতে পারি না তুমি বলতে পারো মানে বাসায় কাজ কাম আবার আব্বা আমার খেয়ালও রাখুন সারা রাখবো না তুমি কে তুমি এই বাড়ির দায়িত্বে আছে তুমি একজন বউ সম্পূর্ণ দায়িত্ব তোমার আর তুমি যদি দায়িত্ব ছাড়া কথা বলো না এগুলো শুনতে খারাপ লাগে দেখে আসো ঘরে দেখেছো বা ঘরে কিনা নাই তো বলতে পারবা না যে বুঝলি তো চোখটা মেলা দেখলে তো পারো তো তুমিও তো চোখটা মেলা দেখতে পারো নাকি তুমি তো ওদিকে তাকানো না আমি তো তোমার দিকে তাকানো আমি তো তোমার ওই দিকে শেষ করতে পারবো আমি তো তোমার কথা শুনতেছি আমি তো আর ওদিক তাকাই নাই শুধু শুধু চিলাচিলি করো মানে প্রশ্ন করলে উত্তর একবারে মনে করো যে ঠোঁটের গোড়ায় নিয়ে রেখে থাকবো ঠোঁটের গোড়ায় উত্তর রেখে বেশি কথা না বলে অফিসে যাও তো আব্বার সাথে কথা আছে আব্বা তুমি এই জায়গায় বসে রয়েছো আমি পুরো বাড়ি তোমার খুঁজলাম মাথাটা ব্যথা করতেছে তো মাথা পেন করতেছে ওষুধ নিয়ে আসো তো এখন যাও রুমে ওষুধ খাইছি খাইছো ট্যাবলেট খাইছি চা খাইছো সকালে চা খাইছি নাস্তা করছো নাস্তা করছি তোমার চেয়ারটা তো সুগার হইছে মনে হয় তো নাস্তা করো নাই নাস্তা দাও না একবারে তোমার কি বিশ্বাস হয় না আমার প্রতি যে আমি আবার নাস্তা দিছি কিনা জিজ্ঞাসা করো তুমি কি হইছে আমি কিছু কবি এটা আমার খারাপ লাগে এটা মেজাজ খারাপের কি হলো দেখতেছি আমি তোমার পরে দেখতেছি ও আসলে আব্বা হয়েছে কি ওই যে কথাটা কিভাবে বলি আমতা আমতা না কইরা ক্লিয়ার কাট ক আমি কিন্তু মানে ক্লিয়ার কাট কথা খুব পছন্দ করি হ্যাঁ আমি তো জানি আব্বা তুমি ক্লিয়ার কাট পছন্দ করো আমতা আমতা করতেছো কেন তোমার সম্পত্তি লাগবে বাবা বাবারে বলবা তুমি কি বাবার ছেলে না হ্যাঁ মনে হয় কি তুমি বাবার কাছে ভিক্ষা চাইতেছো যেভাবে কথা বলতেছো সরকারে কি লাগবো আসলে আব্বা তোমার তো বয়স হয়েছে এখন এই সম্পত্তি গুলা আরে বাবা রে একটা কথা বলতে কি একারে আরে কি শুরু করছো বুঝলাম না আমার সাথে কথা বলার সময় দেখেন স্পিড বাইরে যায় আসলে কি হয়েছে আব্বা আপনার তো বয়স হয়ে গেছে আপনি যে নিজের খেয়ালই রাখবেন না এই যে সম্পত্তির খেয়াল রাখবেন একটা কাজ করেন আপনার ছেলের নামে লেখা দিলে তো হয়ে যায় ও অফিসে সময় হয়েছে আব্বা ওই যে তোমার বলছে তোমাকে অফিসের সময় হয়েছে না আব্বা কি শুনেন নাই আব্বা কি শুনেন নাই আমার কথাগুলো আমি যে আপনার বললাম এই যে আপনার তো বয়স হয়েছে আপনি এই যে এত জায়গা সম্পত্তি এগুলোর ভার কি নিতে পারবেন বলেন এত দেখাশোনা কি আপনার করার এখন সম্ভব আপনি এখন ঘুমাইবেন খাইবেন নামাজ পড়বেন আপনি রেস্ট নিবেন আপনার তো এসব দেখার সম্ভব না আপনি আপনার ছেলে নামে এগুলো করে দেন সব

আব্বার একটু রেস্ট দাও আব্বা নিরিবিলি পাঁচ নামাজ পড়বে খাবে দাবে আল্লাহউল্লাহ করবে। এখন আমি চিন্তা করলাম তো আসলে কথাটা সত্যিই বলছে মিথ্যা কথা তোর বলে না তাইলে আমি কি সম্পত্তিটা আর তুমি এরকম করবে আব্বা দিব তোমারে তোমার দিব না দিব বিয়া করছে কয়ে বছর হয়েছে এই সাড়ে তিন চার বছর সাড়ে তিন চার বছর সাড়ে তিন চার বছরের মধ্যে বাড়ি যায় একবারে সব চিন্তা ভাবনা কইরা তোর বৌদে আস না বুদ্ধিজীবীর খাতায় নাম দিয়ে দিছে আবার কি বলতেছেন না বুদ্ধিজীবীর কি হলাম তো ভালো কথাই বলছি আপনার শরীরটা খারাপ থাকে মাঝে মধ্যে এই যে আপনি দোকানে দোকানে মাঝে মধ্যে যাইতে পারেন না এই দোকানদাররা তো মনে করেন টাকা পয়সা মাইরা দিব বুঝেন না কেন আপনি তোমার কি একদিন ওইটাই কি আমি বলছি আপনার বলার লাগে আমরা কি বুঝি না তোমার বুঝতে হবে না তোমার অনেক আগে আমি দুনিয়াতে আসছি বাংলা বুঝো বাংলা আবার কেউ না বুঝে তাহলে বাংলা যদি বুঝো আর যদি না বুঝা থাকো আবার স্পষ্ট ভাষায় আমি তোমার বলে দিতেছি আমি যতদিন বাইচা আছি যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত আমার গোটা সম্পদের যা আছে এর একটা কানা করিও আমি কারণ আমি লিখে তো দিব দূরের কথা মৌখিক ভাবেও না দ্যাটস অল কি বললাম আব্বা কি কবা সম্পত্তি আরেক পণ্ডিত আছে শোনো নাই কি বলছি না শুনি নাই বলো আচ্ছা এই কানের থেকে কাপড়টা সরো এবার ঠিক আছে কান পরিষ্কার আছে তো হ্যাঁ আচ্ছা বাংলা বুঝো ভালো মতো বলছি কি আমি যতদিন পর্যন্ত বাইচা আসি ততদিন পর্যন্ত আমার যত সম্পদ আছে স্থাবর অস্থাবর ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে একেবারে বিজনেস পর্যন্ত এ টু জেড সব কিছু লিখে দিব তো দূরের কথা মৌখিকভাবেও আমি কাউকে পাওয়ারও দিব না এমনিও দিব না সম্পত্তি দিবি না মানি আমরা কি আঙ্গুল চুষবো তোমাকে ভালো ব্যবহার করতেছি হ্যাঁ আমার ভালো রূপ দেখছো খারাপ রূপ আনো দেওয়াস নাই তুই সম্পত্তি দিবি তোর বাপে সম্পত্তি দিব যদি না দেশ না গলায় পাড়া দেয় সম্পদ নিব প্রশ্ন কি এর প্রশ্ন রে না এই বেটা কি এর প্রশ্ন রে না সম্পদ দিবি এক কোনে মত দলিল লয় সাইন করা মত লাভ নাই দলিল নাই ভাষায় দলিল নাই ভাষায় মানে আমি দলিল কই

কিছু কিচ্ছু না পোলারে সুন্দর করে আবার বাসায় দিতে করবে কোনো বেতনের টাকাই না তোমার কাছে দিতে বাজার করব না দেখবে এমনি যাইব আচ্ছা